হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। Alpana's vlog থেকে আর একটা ব্লগে তোমাদের স্বাগত জানাই। ওই যে দেখো, দেখে বুঝতেই পারছো এটা হলো স্টেশন। ওই যে মেয়ে মেয়ে আর আমি বেরিয়ে পড়েছি, একটা কাজ ছিল মেকআপের, যাবো এখন শেওড়াফুলি, সেই জন্যে বাঁশবেড়িয়া স্টেশন কাটোয়া আসছে, অ্যালাউন্স হয়েছে ব্যান্ডেল কাটোয়া। এই যে ট্রেন ঢুকছে, সেই জন্য আমরা লেডিসে গিয়ে দাঁড়িয়ে রয়েছি। এখন অফ সিজন, এটা যেহেতু মানে মুসলিম ব্রাইড, ব্রাইড না মানে পার্টি মেকআপ ছিল মুসলিমদের, ওদের তো এই সময় বিয়ে টিয়ে হয়, ওদের তো আর ওই মাস দিন এইগুলো হিসাবে হয় না, আমাদের যেরকম দেখতে হয়। এই দেখো বলতে বলতে ট্রেন ঢুকে গেছে, মোটামুটি ভালোই ভিড় ছিল। আর একটা স্টেশন তো ব্যান্ডেল, তা ব্যান্ডেল এই যে ট্রেনে উঠে ব্যান্ডেলে ঢোকার আগের এটা সুন্দর পুরো সবুজে ঘেরা, ট্রেনের লাইনের ধারগুলো যেরকম হয় আর কি। তা গেটের ধারে দাঁড়িয়ে এই দেখো মোটামুটি ভালোই ভিড় ছিল ট্রেনে। তা ট্রেনে ব্যান্ডেল ঢোকার পরে ভাবলাম নামবো, নেমে অন্য ট্রেন ধরবো, তা এটাই অ্যালাউন্স হলো। বেশিরভাগই দিনই এটা তাই করে, মানে হাওড়া করে দেয়। আর এই দেখো ওই ট্রেনেই ছিলাম আমরা, এটা শেওড়াফুলি ঢুকছি আমরা। এই দেখো কথা বলতে বলতে শেওড়াফুলি স্টেশন এসেও গেল। উল্টো দিকে ভিড় দেখো। এই যে এবার আমাদের এদিকে প্ল্যাটফর্ম ঢুকে গেছে ট্রেন, নামবো এবার ট্রেন থেকে। তা মেয়ে বললো মা নেমে একবার ফোন করব, কারণ ওদের বাড়িটা তো আমি জানি না, তা নিয়ে যাবে বলেছে, স্টেশন থেকে রিসিভ করে নেবে আমাদের। এই যে নেমে আবার কিছুক্ষণ দাঁড়াতে হয়েছিল ওকে ফোন করতে, ও বললো দাঁড়াও আমরা আসছি। এই যে এই ট্রেনটায় আমরা এলাম, উনি আমাদের নামিয়ে দিয়ে উনি ওনার চললেন নিজস্ব গন্তব্য হাওড়া। মানে এটা কাটোয়া ব্যান্ডেল ছিল, তারপরেই হয়ে গেল ব্যান্ডেল হাওড়া, ওই জন্য আর ট্রেন চেঞ্জ করতে হয়নি, সুবিধা হয়। এই ট্রেনটা বেশিরভাগ দিনই তাই করে, কিন্তু এক একদিন আবার ওটা দেয় না। ওই গিয়ে ওই গাছতলাটা কিছুক্ষণ ওয়েট করেছিলাম, তারপর মেয়ে ফোন করলো দুবার ধরে, করার পর আবার আমাদের বলেছিল নেমে যেতে, আমরা নেমে গেছিলাম নিচে। এই যে ট্রেনটা চলে গেল। এই যে দেখো স্টেশনে দাঁড়িয়ে আছি, মোটামুটি এদিকে লাইনের ট্রেনটা ফাঁকাই, আমি দাঁড়িয়ে আছি। আর ওই যে মেয়ে ফোন নিয়ে ওই ফোন করবে বলে ফোন নিয়ে দাঁড়িয়েছে। আর এই যে ফোন করতে বলতে এই নিচ থেকে ওভারব্রিজের নিচ দিয়ে এত নোংরা এইখানটা। আর এই দেখো মানে স্টেশনের নিচের এই অবস্থা, ওখান দিয়ে গোলাপ দিয়ে বেরিয়ে নিচের আন্ডারগ্রাউন্ডের এটা ওভারব্রিজ দিয়ে যায়নি নেমে। আর ওই দূরে দেখো, দূরে স্কুটি নিয়ে ওই যে মেয়েটা দাঁড়িয়ে আছে, ও আনতে এসছে আমাদের।
আর এই যে ওদের বাড়ি, বাড়িটা দেখে আমি পুরো মুগ্ধ হয়ে গেছি, এত সুন্দর পরিবেশে, একদম গঙ্গার ধারে। চলো তোমাদের দেখাই। তা তালা মারা ছিল ব্যালকনিটা, মানে এত সুন্দর। আর ওই দেখো দূরে গঙ্গা, মানে একদম গঙ্গার ধার দিয়ে বাড়িটা, এত ভালো লাগছিল আমার। আর এদিকে মেয়ে বের করে ফেলেছে মেকআপের জিনিসগুলো সব, মানে মা আর মেয়ে, ওর মেয়েটার মামাতো দাদার বিয়ে আর কি, সেই জন্য ও সাজবে। আর মাটা হেয়ার টেয়ার হবে না, ওর মা ওদের তো সব বোরখা টোরখা পরতে হয়, মেয়ে পরে না। আর মেয়েটার চুল, আমি এই জায়গাটার লোভটা সামলাতে পারছি না, আবার এসছি একবার দেখতে। ওই দেখো দূরে নৌকা যাচ্ছে, এত সুন্দর, মানে ঘন্টার পর ঘন্টা ওখানে বসে থাকা যায়, সময় কেটে যাবে। এই যে মেয়ে প্রথমে মুখটা একটু করে নিয়ে তারপর চোখটা করছে, আই মেকআপটা করছে আর কি। আর আমি পেছনে হেয়ারটা ক্রিম্পিং করছিলাম, করতে করতে ওর ঘাড় ব্যথা করছিল, ও বললো একটু ঘাড়টা এ করবে বালিশ দিয়ে, বলে ওখানে বসে বসেই ওর ক্রিম্পিংটা করে দিয়েছি। চুলটা এত লম্বা, কিন্তু কি সুন্দর লাগছিল দেখতে। এই দেখো, ওই দেখো চুলটা দেখো, তাও গুটিয়ে আছে, মানে বালিশটার মধ্যে গুটিয়ে গেছে চুলটা। ওই দিনকে ওখান থেকে করে ফিরতে ফিরতে মোটামুটি রাত্রি হয়ে গেছিলো, কারণ গিয়েছিলাম তো বিকালের দিকে। আর পরের দিনে আমাদের একটা মেহেন্দির কাজ ছিল, আবার সেখানে যেতে হবে। সেই রাত্রেবেলা অত রাতে এসে আবার মেয়ে সেই মেহেন্দি গুলে রাখলো, কোন বানালো। সিজন চালু হবে অঘ্রাণ মাস থেকে, বেশি কাজ আছে। আর এই টুকটাক তার পরের দিনেও যে কাজটা আছে সেটাও মারোয়ারিদের আর কি, সেই জন্য ওদের তো হয় এই সময় বিয়ে টিয়ে। এই দেখো বলতে বলতে আই মেকআপটা কমপ্লিট হয়ে গেছে, আইলাইনারটা লাগাচ্ছে। আর ওর মা এসে বললো যে মেয়ের চোখটা একটু টানা টানা করে দিও, আর একটু হোয়াইট কাজল দিয়ে দিও যাতে ওর চোখটা একটু বড় লাগে। এই যে ফুল লুকটা তোমরা দেখে জানিও কীরকম লাগছে। ওকে খুব, ওর খুব পছন্দ হয়েছিল। আর ওদের তো টিপ ফিপ পরে না, টিপ পরাটা ওদের টিপ নেল পালিশ এগুলো পরে না ওরা। এই যে ফুল লুকটা। আর ও ওপেন হেয়ার করেছিল, মানে নিচটা একটু কাল হয়েছিল। এই দেখো কাল, নিচের চুলটা কাল করেও ওর কোমর নিচে চুল, কোমরের নিচে, আর একটা সাইডে ফুল। চিন্তা করো ফুলের এত দাম, এই ফুলগুলো তিনশো টাকার ফুল, এই দু চারটে ফুল। আমি শুনে অবাক হয়ে গেছি। মানে বলে ওখান থেকে করে টোরে এই যে আমরা আবার বেরিয়ে হেঁটেই চলে এসেছিলাম, কাছেই স্টেশনে এসে গেছি, ট্রেন ধরবো। ওই যে মেয়ে ট্রেন ধরে এবার বাড়ি ফেরার পালা। আর ভিডিওটা স্কিপ না করে পুরো দেখো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেলটা প্রেস করে দিও, একটু লাইক শেয়ার কমেন্ট করো। দুদিন ভিডিও দিতে পারিনি এই যে কাজ কাজ করে, আবার অন্য ভিডিওর সঙ্গে আসবো। আজকের মতো এই যে মেয়ে দেখো ক্লান্ত হয়ে হয়ে যাচ্ছে, ট্রেন এসে গেছে, চলো এবার বাড়ি ফেরা যাক। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে অন্য কোনো ব্লগে। তাহলে আজকের মতো আসছি, সবাই ভালো থেকো। আর ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করে দিও। আবার দেখা হবে অন্য ব্লগে।